ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই তিনটা দোষ আত্মাকে ধ্বংস করে এবং সরাসরি নরকের দরজায় নিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলেছেন, যে মানুষ এই তিনটে দোষ করে তাদের ধ্বংস নিশ্চিত এবং তারা নরকেও ঠাঁই পায় না। তাই নিজের জীবন এবং আত্মাকে ধ্বংস করতে না চাইলে এই তিনটে দোষ কি সেটা আপনার অবশ্যই জেনে রাখা উচিত। প্রথম দোষ, কাম এবং অতিরিক্ত আকাঙ্ক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যখন একজন ব্যক্তি কাম বা অতিরিক্ত আকাঙ্ক্ষার দ্বারা আচ্ছন্ন হন তখন তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেন। আকাঙ্ক্ষার কোনো শেষ নেই এবং যখন এগুলো পূর্ণ হয় না তখন এটি মনের মধ্যে অস্থিরতা তৈরি করে। এই অস্থিরতা আরও আসক্তি, হতাশা এবং ভুল সিদ্ধান্তের দিকে পরিচালিত করে। কামনা একজন ব্যক্তিকে আত্মকেন্দ্রিক করে তোলে, যার কারণে সে অন্যদের ক্ষতি করতে শুরু করে, সবসময় নিজের স্বার্থ নিয়ে ভাবতে থাকে এবং একদিন সে নিজেই ধ্বংস হয়ে যায়। দুই, ক্রোধ এবং ঘৃণা। ক্রোধ এমন একটা আগুন যা প্রথমে যার মধ্যে তৈরি হয় সেই মানুষটাকে পুড়িয়ে ফেলে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ মানুষের বুদ্ধিকে ধ্বংস করে এবং যখন বুদ্ধি ধ্বংস হয়ে যায় তখন একজন ব্যক্তি ঠিক আর ভুলের মধ্যে পার্থক্য করতে পারে না। মানুষের ক্রোধ হিংসা, ঘৃণা এবং গালিগালাজের জন্ম দেয়, যা সামাজিক এবং আধ্যাত্মিক অবক্ষয়ের দিকে পরিচালিত করে। তিন, লোভ। লোভ কখনোই মানুষকে শান্তিতে থাকতে দেয় না। সারাক্ষণ মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। লোভী ব্যক্তি সর্বদা অন্যের চেয়ে বেশি পাওয়ার আকাঙ্ক্ষায় জড়িয়ে পড়ে। সে নীতি ও ধর্মের সীমা অতিক্রম করেও সম্পদ বা ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য অর্জনের চেষ্টা করে। এই লোভ তাকে ধীরে ধীরে পাপের দিকে নিয়ে যায় এবং একদিন সে নিজের জীবনকে নষ্ট করে ফেলে। শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের আত্মনিরীক্ষণ এবং আত্মনিয়ন্ত্রণের পথ দেখায়। কাম, ক্রোধ এবং লোভ ত্যাগ করে একজন ব্যক্তি প্রকৃত ধর্মের পথে চলতে পারে এবং নিজের মুক্তি লাভ করতে পারে। এই ত্রুটিগুলো থেকে মুক্তি পাওয়ার মাধ্যমে আত্মকল্যাণ করা সম্ভব। তাই জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দে থাকতে চাইলে এই তিনটে দোষ কখনোই করবেন না। এই তিনটে দোষ থেকে দূরে থাকার পরামর্শ দেন স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই।